প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের বিকেলে চায়ের সাথে চটজলদি মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এরকম একটি নাস্তা থাকলে চায়ের সাথে আর কিছুই লাগে না। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার হ্যান্ডবিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালো করে গলে যাবে ততক্ষণ পর্যন্ত ডিমটাকে ফেটাতে থাকবো। তো আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মিশিয়ে রুটির ডোয়ের মতো আমি তৈরি করে নেব। তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব আর হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ঠিক এভাবে লম্বা করে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। দেখুন, ঠিক এরকম লম্বা করে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নেব। দুটি অংশকে ঠিক এভাবে সমান করে রাখবো। তারপর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। চেষ্টা করবেন সবগুলোকে একই সাইজ করে কেটে নিতে, এতে করে দেখতে সুন্দর লাগবে। এবার এখান থেকে একটি অংশ নিয়ে তারপর হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে শেপ দিয়ে দিচ্ছি, অর্থাৎ কুল বড়ের মতো আমি শেপ দিয়ে নেব। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তো আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাবে। কিছুক্ষণ রাখার পর যখন দেখবে নাস্তাগুলো শক্ত হয়ে যাবে তখন নাস্তাগুলোকে খুবই সাবধানে উল্টে দিচ্ছি। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। বেশি আছে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে পুড়ে ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই কম আঁচে সময় নিয়ে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই নাস্তাগুলোকে কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে নাস্তা থেকে এক্সট্রা তেল চুষে নেবে। তো সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। নাস্তাগুলোকে ভালো করে ঠান্ডা করে একটি এয়ারটাইট বক্সে রেখে দিবেন। এয়ারটাইট বক্সে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের শুধুমাত্র ময়দার ডিম দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে কেক বিস্কুট তৈরি করে দেখাবো। শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে খুব সহজে এই কেক বিস্কুট বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটি ডিম ব্যবহার করতে পারবেন। এবার হ্যান্ড বিটার দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। আবারও হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটাকে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম হবে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবারও ব্যবহার করব। কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর হ্যান্ড বিটার দিয়ে সবকিছু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেকিং পাউডার বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে বিস্কুট ভালো হবে না। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার খুব বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মোটামুটি সফট হবে। ময়দা মিশিয়ে নেওয়ার পর বলছি ঠিক কতটা ময়দা লেগেছে। এখানে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা লেগেছে। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। দেখুন ডোটা ঠিক এইরকম সফট করে তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার ডোটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে নেবেন, তা না হলে আটকে যেতে পারে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে রাউন্ড শেপ করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে আলতো করে বেলে নিচ্ছি। রুটিটাকে হাফ ইঞ্চি পুরুত্বে বানাতে হবে। তারপর ঠিক এরকম কুকি কাটা দিয়ে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন।
তারপর বাড়তি অংশগুলো উঠিয়ে নিচ্ছি। এই বাড়তি অংশ আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আবার নাস্তা তৈরি করে নেব। তারপর এগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছি। এখানে ছোট একটি বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়েছি আর অন্য একটি মিক্সিং বলে সাদা তিল নিয়ে নিয়েছি। এবার একটি বিস্কুট নিয়ে পানির মধ্যে ডিপ করে নিচ্ছি। তারপর সাদা তিলের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নেব। হাত দিয়ে ঠিক এভাবে আলতো করে চেপে তিলগুলোকে আমি সেট করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে তিলগুলোকে সেট করে দিবেন, তা না হলে ভাজার সময় তিলগুলো খুলে যাবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। এই তো একটি বিস্কুট তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কুট একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার বিস্কুটগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এর মধ্যে একে একে বিস্কুটগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে বিস্কুটগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই বিস্কুটগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বিস্কুটগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এই বিস্কুট তৈরি করে দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করে খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে এই বিস্কুট খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঘরে সবসময় হাতের কাছে থাকে এরকম কিছু উপকরণ দিয়ে একটি পিঠা তৈরি করে দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের দুধ পিঠা বা দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিতে খুব ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়তে হবে। অর্থাৎ সিদ্ধ রুটির ডোটা ঠিক যেমন করে তৈরি করা হয় ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন ফ্রাই প্যানের গা ছেড়ে আসছে তখন চুলা বন্ধ করে এই ডোটাকে কিছুটা ঠান্ডা করে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ মিনিটের মতো। তারপর ঠান্ডা করে নিতে হবে। হাত দিলে সহনীয় এমন গরম রাখতে হবে। তারপর একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে মথে সফট করে নিতে হবে। ডোটা হাতের মধ্যে লেগে আসছে, সেজন্য এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। দেখুন ডোটা ঠিক এরকম সফট করে নিয়েছে। এখানে ছোট একটি বাটিতে একটি ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এবার ডোয়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে সম্পূর্ণ ডিম দেওয়া যাবে না। ডো গরম অবস্থায় ডিমটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে তখন চাইলে ঘি কিংবা তেল ব্যবহার করতে পারবেন।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে আমি মেখে নিয়েছি। দেখুন ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে না আর কতটা সফট হয়েছে। এবার এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে গোল করে নিচ্ছি। তারপর ঠিক এরকম লম্বাটে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। তারপর ঠিক এরকম লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এভাবে একে একে সবগুলো তৈরি করে নিতে হবে। তো সবগুলো আমি লম্বাটে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। পিঠার ডিজাইন তৈরি করার জন্য আমি এরকম একটি চিরুনি নিয়েছি, আর চিরুনি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে শুকিয়ে নিয়েছি। পিঠাটা যাতে আটকে না যায় সেজন্য সামান্য পরিমাণ ঘি চিরুনির মধ্যে মেখে নিচ্ছি। তারপর একটি পিঠা চিরুনির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর চিরুনির মধ্যে নিয়ে ঠিক এরকম ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এটা বলে বোঝানোর কিছুই নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে। এই তো একটি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পিঠার মধ্যে এরকম সুন্দর কালার চলে এসেছে, তখন পিঠাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে।
এবার পিঠার জন্য দুধটা রেডি করে নিতে হবে। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চারটি এলাচ দিয়ে দিচ্ছি। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে দেবেন। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুই থেকে তিনবার বলক উঠিয়ে নেব। দুধটাকে বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না। দুধ বেশি ঘন হলে পিঠাগুলো কিন্তু ভিজবে না। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর অন্য একটি প্লেটে পিঠাগুলোকে ঠিক এরকম করে সাজিয়ে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার আগে থেকে জাল করা গরম দুধ পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে পিঠার মধ্যে দুধ ঢুকবে না। গরম অবস্থায় দুধ পিঠার মধ্যে দিতে হবে। তো এইভাবে যতটুকু দুধ প্রয়োজন ততটুকুই দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। তবে সারা রাত ভিজিয়ে রাখলে আরও অনেক বেশি ভালো হবে। ফিরে আসলাম ছয় ঘন্টা পর। দেখুন পিঠাগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়েছে। এই পিঠা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিশে যাবে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।